শরীরে কজন আছো?
সাতজন।
সাতজন।
জি।
পুরুষ না মহিলা?
পুরুষ।
মেয়েটাকে কোথা থেকে ধরছ বলো? মেয়েটাকে কোথা থেকে ধরছ বলো?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে?
জি।
মাদ্রাসা কোথায়? এ মেয়ে কি মাদ্রাসা পড়ে?
জি।
এ বাবা মা কথা বলেন, মাদ্রাসা পড়ে?
এই যে সময় সমস্যা হয়েছে মাদ্রাসা ছিল না, এই সময় স্কুলে বসতো।
আচ্ছা, তোমরা কখন ধরছো? মাদ্রাসায় ধরছো না স্কুল থেকে ধরছো? সত্য কথা বলো।
স্কুল থেকে।
স্কুল থেকে না?
জি।
তারপরে বাবা মা মাদ্রাসা দিছে।
জি।
আচ্ছা, তো তোমরা এই মেয়েটার কি কি ক্ষতি করো বলো তো? মিথ্যা বলবা না, পরে আমি কিন্তু ওর বাবা মাকে জিজ্ঞেস করবো। বলো কি কি ক্ষতি করো বলো, না শাস্তি দেবো। বলবা? মেয়েটার কি ক্ষতি করো? আপনারা বলেন তো কি ক্ষতি করে? বলেন কি ক্ষতি করে মেয়েটার?
শুধু কান্না করে, কান্না করলে অনেক বিকট আওয়াজ আওয়াজে চিৎকারে, আর এই বুকটা আছে না দরফর দরফর করতে থাকে, যেমন কোনটায় দেউড়ে আইছে এরকম। আর এক দেড় মিনিট মনে করেন কোনো জ্ঞান থাকে না, পরে জ্ঞান আইয়ে এরপর ডাক দিলে শুনলো।
এই সত্য বলছে? মুখে বলো।
জি।
এবার তোমরা বলো, প্রথমে কি করো আয়শা? বলো, কথা না বললে কিন্তু শাস্তি দেব। প্রথমে কি করো আয়শা বলো? এই জানোয়ারের বাচ্চা, রামায়ণের বাচ্চা, মুসলমান মেয়ের কাছে আসোস আবার কি না কথা বলবি না? সবগুলা হিন্দু, সবগুলা হিন্দু।
জি।
বাঁচতে চাস না জবাই করে দেবো? কোনটা? বাঁচতে চাস? বাঁচতে চাস? মরতে চাস? মরে যাবি তো। মরার আগে সত্য কথা বলে যা। কেউ পাঠাইছে? কোনো কবিরাজ পাঠাইছে? মাদ্রাসা পড়ে এই জন্য ধরছস? মুখে বল। মাদ্রাসা পড়ে এই জন্য ধরছ? মুখে বল।
জি।
ও আচ্ছা,
না হুজুর, ওটা বিশ্বাস হয় না, এই সময় মাদ্রাসা পড়ে না।
মাসে তো মাসে তো
তো ও তো মাদ্রাসা পড়তো না যখন ধরছো তোমরা, কোথা থেকে ধরছো বলো তো?
মাদ্রাসা তো দিছি দুই তিন মাস সময়।
কোথা থেকে ধরছো?
থেকে।
স্কুল থেকে? ও, স্কুলে কোথায়? স্কুলে স্কুলে না স্কুলে যাওয়ার পথে?
স্কুলে।
তোমরা কোথায় থাকো? তোমরা থাকো কোথায় বলো? কোথায় থাকো তোমরা? কোন জায়গায় থাকো? ওর সাথেই থাকো?
জি।
হ্যাঁ, মুখে বলো।
জি।
সব সময় সব সময় থাকো ওর সাথে না?
জি। জি।
কি করো, কি থাইকা কি করো?
জিনা লিপ্ত হইছ? হ্যাঁ, মেয়েটার চেহারাটা নষ্ট করে দিছ। একটা বাচ্চা মেয়ে, কত বছর বাচ্চাটার?
এগারো বছর।
এগারো বছর। এই যে তোমরা যে কাজগুলো মেয়েটার সাথে যে জুলুম অত্যাচার করতা, হুম, তোমরা যে জিনায় লিপ্ত হতা, তোমরা কি জানো এটা আমাদের ধর্মে সম্পূর্ণ নিষেধ? জানো এগুলা? জানো না? তোমাদের ধর্মে আছে এগুলা? ব্যভিচার আছে? কোনো ধর্মে আছে ব্যভিচার? মুখে বলো, জোরে বলো, আছে?
জি না।
কোনো ধর্মে নাই। তাহলে তোমরা জুলুম করছো না?
জি।
আমাদের কোরআনের শাস্তি হচ্ছে তোমাদেরকে একশো ডোররা দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা। কারণ বিবাহিত পুরুষ আর বিবাহিত নারী তাদের জন্য হয়েছে বুক অর্ধেক বুক পর্যন্ত গেলে পাথর নিক্ষেপ করে মারা, আর তোমাদের জন্য হয়েছে মৃত্যুদণ্ড। আমি আল্লাহর এই সূরা নূরের দুই নম্বর আয়াতের এই কোরআনের যে আইন আমি কার্যকর করব। এখন তোমরা যদি ক্ষমা চাও তাহলে হয়তো আমি ক্ষমা করে দিতে পারি। তোমাদের বাবা মা আছে?
জি না।
হ্যাঁ, জোরে বলো।
জি না।
বাবা মা নাই?
জি না।
আচ্ছা, এই আপনি পিছিয়ে যান তো। মেয়ের মা, এই মেয়ের মার ক্ষতি করো? আর কার করো? পরিবারে কার ক্ষতি করো? মুখে বলো, কারো ক্ষতি করো?
জি না।
কি পরিবারে কারো ক্ষতি হয়? আর শুধু ওরই না? আচ্ছা, হুম, তোমরা কি সবসময় থাকো ওর সাথে?
জি।
ও, আজকে যে এখানে আসবে জানো? এখানে যে আসবে জানো?
জি না।
জানো না? কেন তোমরা বলে জিনটা অনেক কিছু জানো, অনেক কিছু বলতে পারো, এটা জানো না যে আজকে এখানে আসলে মরতে হবে? বলো,
জি না।
জানো না? না? আচ্ছা, তোমাদের বাবা মা কোথায় বলো? তোমাদের বাবা মা কোথায়? তোমার নাম বলো, তুমি যে কথা বলতেছো তোমার নাম বলো। তোমার নাম কি? এক একজন করে নাম বলো। তোমার নাম কি? তোমার নাম কি? কথা বল, নাম কি? তোমার নাম কি? নাম বলো, তোমার নাম কি? হ্যাঁ, নাম কি? মুখে বলো, মার দেবো না তাহলে। বলো নাম কি?
রাবেয়া।
তোমার নাম রাবে, এই বাটফার, রোগীর নাম রাবেয়া। তোমার নাম কি? তোমার নাম কি বলো? নাম জানো? নামও জানো না? আহারে আল্লাহ, এমন জিন এগুলো নামও জানো না। বাবা মা, তোরা কি জারক? জারক সন্তান? বাবা মা নাই? কোথায় গেছে বাবা মা?
হ্যাঁ, জন্মের পর বাবা মাকে দেখছো? হাই কথা বল, দেখছো বাবা মা? মুখে বলো, মুখে বলো, আমি তোমাদেরকে মারবো না, বলো, মুখে বলো, বাবা মাকে দেখছো?
জি না।
জন্মের পর দেখো নাই? কোনোদিন দেখো নাই? বাবা মার চেহারাও দেখো নাই? ও, তা এসে মানুষের ক্ষতি করা শুরু করছো। তোমার বয়স কত? তোমার বয়স কত? তোমার বয়স কত?
জানি না।
তাও জানো না, নাম জানো না, বয়স জানো না, বাবা মা আছে তাও জানো না, শুধু ক্ষতি করতে পারো নাকি? কথা বলো, উত্তর দাও। হ্যাঁ, মুখে বলো, মুখে বলো, মুখে বলো, ক্ষতি করতে পারো?
জি।
আচ্ছা, তাই তোমরা কিনা কয় এই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, তোমরা এই মেয়েটার সাথে জুলুম করছো দীর্ঘদিন। কতদিনের সমস্যা?
এই যে পাঁচ বছরের উপরে হয়ে গেছে।
পাঁচ বছরের উপর থেকে। আচ্ছা, এর আগে কোনো কবিরাজ দেখাইছিলেন?
দেখাইছি।
হাজির করতে পারে নাই কেউ? কে কেউ হাজির করতে পারছে? কারোর সাথে ধরা দাও নাই, কথা বলো নাই?
না, এটা এই যে বলছে যে সব সময় থাকে থাকি সাথে থাকি, থাকে না।
কে বলছো? তোমরা কি সাথে থাকো না সব সময়?
না, এমনিতে যখন কান্না করবো তখন সারাদিন এমনি ভালো।
আসো কখন কখন আসো? দাঁড়ান, কখন কখন আসো বলো?
রাত্রে।
রাত্রে আসো। আর দিনে কোথায় থাকো? দিনে কোথায় থাকো বলো? দিনে কোথায় থাকো? তোমাদের আস্তানায়? আস্তানা কোথায়? তোমাদের সাথে আর কেউ আছে? এই মেয়ের সাথে থাকে আর কেউ আছে? বাইরে আর কেউ নাই? মুখে বলো, মুখে বলো, মুখে বলো, আর আছে কেউ?
জি না।
শরীরে কোন জায়গায় থাকো বলো? শরীরে কোন জায়গায় থাকো? পুরা শরীরে? আচ্ছা, তাহলে
তো বহুত কথা মধ্যে পারে না, এখানে ঠাস ঠাস করে কথা।
এই পাঁচ বছর থেকে জিনায় লিপ্ত হচ্ছ? পাঁচ বছর থেকে সবাই পাঁচ সাতজনে সাতজনে জিনায় লিপ্ত হও।
জি। জি।
মেয়েটা বুঝতে পারে? বুঝতে পারো না। হাত পা বার করে ফেলো, হাত পা অবশ করে দাও, ওকে কি সেন্সলেস করে দাও।
জি।
ঘুমের মধ্যে মেয়েটা সেন্সলেস হতো, আপনি জানেন? কখনো বুঝতে পারছেন? তাকে যত ডাক্তার মরা লাশের মতো পড়ে থাকতো, এরকম কখনো পাইছেন?
না।
কে রে? ওরা বলে না। ওর মা বুঝতে পারছে কখনো? বুঝতে পারে নাই না? মুখে বল, ওর মা বুঝতে পারছে কখনো?
জি না।
মেয়েটা বুঝতে পারে?
জি না।
ও কি সাবালিকা হয়েছে?
না
মেয়েটা এখনো হয় নাই, মেয়েটা এখনো সে নাবালিকা। তোমরা যে কাজগুলো করছো, তোমরা মহৎ অন্যায় করছো, তোমাদেরকে আমি আর বাঁচায় রাখতে পারলাম না। এই মেয়েটা কি জ্ঞান আছে এখন?
জি।
হ্যাঁ, জ্ঞান আছে। তাই ওরে তোমরা কন্ট্রোল নিতে পারো না, অজ্ঞান করতে পারো না? ও, জ্ঞান থাকে না, জ্ঞান থাকে মেয়েটার, বুঝতে পারছি। এই জন্য কোনো কবিরাজ হাজির করতে পারে নাই, মেয়েটার জ্ঞান থাকে। আমি তো প্রথম চেষ্টা করছি।
না, এইভাবে যে সময় কান্না করে এই সময় মনে করেন হয়তো পনেরো সেকেন্ড, মিনিটও না।
দাঁড়ান, এই কান্নাটা কি তোমরা করাইতা?
জি।
ও, আর কি করাইতা?
ভয় দেয় তো।
হুম, আর কিছু না। এই কান্নাটা কেন করতো? ওরে মারতা? হ্যাঁ, মেয়েটাকে মারতা?
জি।
কি মারতা? কোথায় মারতা? কোথায়? শরীরে মারতা? কোনো দাগ ফেলাইছ মাইরা? দাগ পারো না, না ব্যথা পাইতো তখনই কান্না শুরু করতো নাকি?
জি।
এটাই তো, না অন্য কিছু? কথা বলা, না অন্য কিছু? আর কোনো ক্ষতি করছো? এটাই স্কুলে যাইতে দিতা, বাধা দিতা স্কুলে যাইতে, মাদ্রাসা যাইতে বাধা দিতা না, শুধু আয়সা মারতা আর জিনে লিপ্ত হতা নাকি? এটা তোমরা অন্যায় করছো, আর আমি তোমাদের এখন শাস্তি দিচ্ছি। যারা মুমিন নরনারীদিকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, তোমরা সেই আযাব ভোগ করো। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাকালা আল্লাহুল মালিকুল হাক্ক লা ইলাহা ইল্লা হুয়াল আরশুল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুর রাব্বি ইগফির লি ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাহিমিন। তোমাদের সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি ইন্নাল্লাহা সায়ুবতিলুহু। মা জিতুম বিহি ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়া লাউ কারিহাল মুজরিমুন। وألق في أمرك ذا الفيصل إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. নষ্ট হয়েছে? শক্তি নষ্ট হয়েছে? এখন বাঁচতে চাও তোমরা? মরতে চাও? মরে যাবা? সবগুলো কল্লা একসাথ কর। এই খাদিজা আছি আমার জিনেরা, ওদের কল্লাগুলো একসাথ করো।
আমরা এখন জিনগুলোকে জবাই করে দেব। এই জবাইয়ের অংশগুলো আমরা দেখাচ্ছি না, দাঁড়ান না। এই ওঠা ওঠা, এদিক তাকাও। এখানে শুইছো কেন? কিছু বলতে পারবা? কিছু বলতে পারবা না? বলো আলহামদুলিল্লাহ।